মানে সিনেমা বানাইতে ফুল টাইম সিনেমা করে আমাকে কয়জনের কথা দাম বলতে পারবেন? আমি তো এক সাকিব ভাই মিশা ভাই ছাড়া আর কাউকেই তো দেখি না। আপনারা যদি খালি নাটকের লোকজন নাটকের লোকজন বলেন, সব ছবিতে কিন্তু আসলে নাটকের লোকজনই। সাকিব ভাই মিশা ভাই ছাড়া কাস্টিং কারা? তো মোশাররফ করিমের মানে ভ্যালুজ কতটুকু আছে সিনেমা হলগুলোতে, আমি ওটা কিন্তু চিন্তা করি নাই। আমি তো কোনো রেসে নামি নাই, আমি তো কোনো কম্পিটিশনে নামি নাই।
আপনার ভাবনার জায়গা
সিনেমা মানে সিনেমা বানাইতে
সিনেমার যারা কমার্শিয়ালি খুব মানে ফুল টাইম সিনেমা করে সেই সব পারফর্মার।
না না এখানে সেজেন স্বজন প্রীতি, হ্যাঁ ফুল টাইম সিনেমা করে যদি এখন আমি শেষে থেকে আসি, ফুল টাইম সিনেমা করে এইরকম লোক কয়জন আছে? এই যে ছয়টা ছবি আছে, ছয়টা ছবির মধ্যে ফুল টাইম সিনেমা করে আমাকে কয়জনের কথা দাম বলতে পারবেন বলেন? আমি তো এক সাকিব ভাই মিশা ভাই ছাড়া আর কাউকেই তো দেখি না। সো এইটা বললে হবে না। আপনারা যদি খালি নাটকের লোকজন নাটকের লোকজন বলেন, সব ছবিতে কিন্তু আসলে নাটকের লোকজনই। ছবির বরবাদের ডিরেক্টর কি? আমার ছোট ভাই হৃদয়। কাস্টিং কারা? সাকিব ভাই মিশা ভাই ছাড়া কাস্টিং কারা? সবাই তো নাটকেরই। সো এইগুলো বলা যাবে না, এই এই ডিফারেন্সিয়েট আসলে করা যাবে না। আর স্বজন প্রীতি, আপনি যখন একটা কাজ করবেন, আমি মানুষ হিসেবে কতটুকু অনেস্ট সেটা আমি জানি না বা আমি বলতেও পারবো না, কিন্তু আমি ডিরেক্টর হিসাবে আমি হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট, because আমি আমার কাজের সাথে কোনো প্রকার কোনো ডিসঅনেস্টি করি নাই। আর যাদেরকে আপনি কাস্টের কথা বলছেন, আমার চরিত্র ডিমান্ড করছে বলেই আমি আসলে সেটা আমি কাস্ট করছি। আমার মোশাররফ করিমকে দরকার, মোশাররফ করিমের কতটুকু ভ্যালুজ আছে অন স্ক্রিনে, সরি হ্যাঁ মোশাররফ করিমকে যখন আমি কাস্ট করছি, আমার চরিত্রে দরকার ছিল বলে আমি কাস্ট করছি। সো মোশাররফ করিমের মানে ভ্যালুজ কতটুকু আছে সিনেমা হলগুলোতে, আমি ওটা কিন্তু চিন্তা করি নাই। তো আমার কাছে মনে হয়েছে যে he is the right cast, because মানে আমি আমার চরিত্র যখন আমি ভিজুয়ালাইজ করছি, আমি এরকম একটা মানুষ, একটু মোটা সোটা হবে, একটু এরকম গাট্টা গুট্টা, একটা মোটা গোফ থাকবে, কতটুকু পারফেক্ট হয়েছে সেটা আপনারা জাজমেন্ট করতে পারবেন সিনেমা হলে চললে, তারপর দর্শক জাজমেন্ট করতে পারবে। আমি তো কোনো রেসে নামি নাই, আমি তো কোনো কম্পিটিশনে নামি নাই, it's not race, তাই না? সিনেমা হচ্ছে মানে it's a মানে কিভাবে আমি বলি যে আপনি আপনি একটা আপনার একটা it's a kind of product, আপনার একটা ড্রিম, আপনি এটা করছেন, এটা অডিয়েন্সের কাছে আপনি নিয়ে পৌঁছাবেন। এখানে কতগুলো ছবি আসলো না আসলো সেটা না, আমাদের বড় যে দুর্বলতা সেটা হচ্ছে এতগুলো ছবির সাথে এতগুলো মানে ছবির জন্য আসলে হল নাই, এইটা হচ্ছে আমাদের বড় দুর্বলতা। চক্কর একটা ছবি, ঠিক আছে, এই ছবির ডিরেক্টর হলো শরাফ আহমেদ জীবন, এটাতে মোশাররফ করিম সহ আরও অনেকেই অভিনয় করছে। আপনারা অন্য ছবিগুলোর মতো এই ছবিটাও যদি আপনাদের দেখার সুযোগ সময় হয়, ইচ্ছা হয় তাহলে দেখবেন, আদারওয়াইজ দেখবেন না, that's it. হ্যাঁ আমি কেন দেখবো না? আমি তো সিনেমা প্রেমী মানুষ, অবশ্যই দেখবো।
ঠিক আছে, thank you,
আমি যদি আপনার কোনো যদি ডাউট থাকে তাহলে আমি আপনি স্পাই লাগার কেন আমি দেখি কিনা, অথবা অথবা আপনি আমাকে অথবা এই কোনো যে আপনি দেখে আমাকে টিকিট দিয়ে দিন, আমি আপনাকে স্ক্রিনশট করে দিয়ে দিব।
thank you.
Thank you.